আমরা গোপালগঞ্জের মানুষেরা এই সবজিকে কুশি বলি। আপনাদের এলাকায় এই সবজির নাম কি? কমেন্ট করেন। আজকে হচ্ছে আমরা এমন একটা রেসিপি দেখাবো যেইটায় বাদ যাবে না কোনো কিছু। আমরা খুশির খোসাটাও বাদ দিচ্ছি না। বাজারে যে পরিমাণে সবজির দাম বাড়ছে সেই জন্যই আর কি আমরা চাচ্ছি না কোনো কিছু ওয়েস্ট হোক। তাই আজকে আমরা অভিযানে নেমেছি কুশির খোসা বাটা কেমন লাগে সেই জন্য। প্রথমে হচ্ছে কুশির খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে আমরা ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি তেল দিয়ে, মরিচ, পেঁয়াজ, রসুন আর অবশ্যই লবণ দিতে হবে। ঠিক এই পর্যায়ে আর কি ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার জালটা মিডিয়াম রাখবেন আপনারা। তারপরে হচ্ছে একটু ভাজাভাজি হয়ে যাওয়ার পরে নামিয়ে নিচ্ছি। শরীরের যত শক্তি আছে সেই শক্তি দিয়ে এমন বাটা দিবেন যেন একেবারে ফিনিশ হয়ে যায়। আপনারা চাইলে হামানদিস্তায়ও বাটতে পারেন। আমরা হচ্ছে এখন পাটায় বেটে নিচ্ছি। পাটায় বাটলে মনে হয় যে অনেক টেস্ট লাগে বেশি। তো যাই হোক, এই যে দেখেন বাটা হয়ে গেছে। বাটার পরে হচ্ছে আমরা একটা বাটিতে আর কি নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা গরম ভাতের সঙ্গে টেস্ট করে দেখব যে কেমন। বিশ্বাস করেন এত মজা, এত মজা। আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ওয়েস্ট যাবে না কোনো কিছু। এইটা হচ্ছে অভিযান। হ্যাঁ, তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সটে দেখা যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।